মন্তেশ্বর ব্লকে মামুদপুর এক নম্বর অঞ্চলের রায়গ্রামে পাড়ার সমাধান কর্মসূচিতে পরিদর্শনে জেলা পরিষদের সভাধিপতি আজ মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়গ্রাম উচ্চ বিদ্যালয় ও মামুদপুর প্রাথমিক বিদ্যালয়ে এগুলি পাড়ার সমাধান কর্মসূচিতে পরিদর্শন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ দোসরা আগস্ট সারা রাজ্য জুড়ে এই নতুন কর্মসূচি শুরু হয়েছে প্রতি বুথে জনগণের উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা খরচ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী এলাকার রাস্তাঘাট নিকাশি নালা আলোর ব্যবস্থা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সমস্যা সহ প্রভৃতি সমস্যাগুলি এলাকার বাসিন্দারা তুলে ধরেন তার ভিত্তিতে বিশিষ্ট ব্যক্তির বাছাইয়ের ভিত্তিতে সমস্যাগুলি সমাধান করা হবে এদিন জেলা পরিষদের সভাধিপতি পুরো শিবির ঘুরে দেখেন শিবিরে উপস্থিত মানুষজনের সঙ্গে কথা বলেন তাদের অভাব অভিযোগ গুলি শোনেন তিনি জেলা পরিষদের সভাধিপতি বলেন এই প্রকল্প রাজ্য সরকারের দূরদৃষ্টির পরিচয় দেয় বুধভিত্তিক উন্নয়নের মাধ্যমে এলাকার তৃণমূল স্তরের সমস্যাগুলিও সমাধান হবে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষজন এই শিবিরে এসে প্রশাসনিক আধিকারিকদের কাছে তাদের পাড়ার সমস্যার কথা জানানোর সুযোগ পাচ্ছেন তাই তো এই শিবিরে দলে দলে মানুষ ভিড় করছেন জনমুখী এই প্রকল্পে সমাজের সব স্তরের মানুষ করছেন এই দিন পাড়ার সমাধান এই শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার জেলা পরিষদের খাদ্য কর্মদক্ষ গুফরানা ইয়াসমিন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বিডিও সঞ্জয় দাস জয়েন্ট বিডিও সোমনাথ সাউ সবসময় সময় সাধারণ মানুষের কথা ভেবে একের পর এক জনমুখী প্রকল্প চালু করছেন কিন্তু বুধভিত্তিক উন্নয়নের এই প্রকল্প অভূতপূর্ব এলাকার মানুষজন যেভাবে শিবিরে উপস্থিত হচ্ছেন তাতে কি বোঝা যায় পাড়ার সমাধান প্রকল্প মানুষ কিভাবে গ্রহণ করছেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার ও মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন পরিদর্শন এসেছিলেন এটা মন্তেশ্বর ব্লকের মামদপুর এক জিপি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসেছিলাম মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পাড়ার মানুষের কথা শোনার যে ব্যবস্থা উনি করেছেন এবং পাড়ার কী সমস্যা আছে সেগুলোর সমাধানের জন্য পাড়ার মানুষের মতামত নিয়ে কাজ করার যে কর্মসূচি নিয়েছেন তারই এখানে আজকে প্রোগ্রাম চলছে এখানে পরিদর্শনে এসে এই এলাকার মানুষের চাহিদাটা কি রয়েছে দেখলে স্বতঃস্ফূর্ত ভাব রয়েছে মানুষের মধ্যে এবং যেখানে কিছু ছোট রাস্তা রেন এগুলোর প্রতি মানুষের বেশি আকর্ষণ রয়েছে এখানকার এই যে প্রকল্পটা এখানে চাহিদা ছিল মানুষের যে মানে সমস্যা অবশ্যই প্রতিটা মানুষের তো কাজ থাকবেই এই প্রকল্পে কতটা মানুষের উপকার হবে অবশ্যই একটা বুথে দশ লক্ষ টাকা যেমন রয়েছে তেমনি পূর্ব বর্ধমান জেলায় প্রায় ছশোর কাছাকাছি বড় রাস্তায় এসেছে অ্যাপ্রুভাল দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং সঙ্গে একসঙ্গে সমস্ত কাজগুলো যখন চলবে মানে সারা জেলায় একটা উন্নয়নের ধারা বয়ে এটা মানুষের অনেক উপকার হবে অবশ্যই মুখ্যমন্ত্রীর এই প্রকল্পটা কি ঘোষণা মানুষের মানে উন্নয়নমূলকের অনেক মাননীয় মুখ্যমন্ত্রী এটা অনুভব করেছিলেন যে সকলের পঞ্চায়েত অফিসে যাওয়া বা পঞ্চায়েত সমিতি বিডিও অফিসে যাওয়া বা জেলা পরিষদে যাওয়া সম্ভব হয়ে ওঠে না প্রত্যেকের কর্মের মধ্যে ব্যস্ত থাকেন তো সেই ক্ষেত্রে পাড়ার মানুষ যদি পাড়ায় বসে পুরো সরকারের সমস্ত আধিকারিকরা পাড়ায় গিয়ে তাদের সমস্যা শুনবে এবং সেগুলো সমাধানের চেষ্টা করবে এ কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছিলেন তাই এই সকল এতে থেকে কি দুয়ারে সরকার মানে চাহিদাটা অনেকটা কমে যাচ্ছে না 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 দুয়ারে সরকারের তো একটা সমস্ত স্কিম নিয়ে একটা প্রোগ্রাম রয়েছে এবং দুয়ারে সরকারের বিশেষত আপনার বেনিফিট যেগুলো সরকারের উপভোক্তাগুলো সুবিধা প্রদান সেইগুলো নথিভুক্ত হয় আর এই ক্ষেত্রে যেমন রাস্তা লোকাল রাস্তা ড্রেন কমিউনিটি টয়লেট যেগুলো প্রয়োজন মানুষের মানে সামগ্রিক পাড় দুয়ারে সরকারে দেখুন একজনের প্রয়োজন সেটা আর এটা সামগ্রিক পাড়ার প্রয়োজনটা তুলে ধরছে তফাতে চাইটাই কোথায় আমার পাড়া সমাধানের শিবির এবং দুয়ারে সরকার ক্যাম্প চলছে আজকে আমাদের মামদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের চারটে ক্যাম্প চলছে মোট দশটা বুথের আমাদের ক্যাম্প মামুদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় হচ্ছে এই ক্যাম্পে পরিদর্শনে কে কে আসেন এই ক্যাম্পে আমাদের আজকে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় সমাপন সমাপসন্ন লোহার মহাশয় ছিলেন জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ গোভরানা ইয়াসমিন মহাশয় ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন প্রধান উপপ্রধান আমাদের কর্মাধ্যক্ষ রাখিবলাক শাহ পূর্তের কর্মাধ্যক্ষ লসুম পান এবং সমস্ত সদস্যরা সকলেই উপস্থিত মানুষের দাবি কি কি উঠে আসছে সকাল থেকে আপনারা যা দেখেছেন সকাল নটা থেকে আমাদের ওই ক্যাম্পে আজকে জনজোয়ার প্রচুর ভিড় এবং মহিলাদের ভিড়টা ছিল চোখে পড়ার মতো সেটাও আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প কেনার অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান সেখানে আহমর জনতা দল বল নির্বিশের সকলই উপস্থিত ছিলেন তাদের মতামতের ভিত্তিতে স্কিমগুলো আমাদের উঠে এসেছে সেইগুলো সেই বুথের মানুষ তারা যেটা ঠিক করেছে সেইভাবে বিভিন্ন জায়গায় দেখবেন কোনো জায়গায় মানুষের একটা ঘাটের চাহিদা ছিল কোনো জায়গায় কোনো সংসদ থেকে উঠে আসছে যে আমাদের এখানে আইসিডিএস বিল্ডিংটা একটু মেরামতি প্রয়োজন আছে কোনো জায়গায় ড্রেনের কথা বলেছে কোনো জায়গায় লাইটের কথা বলেছে বিভিন্নভাবে আমাদের আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান এখানে চলছে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এটা কি দুয়ারে সরকার থেকে মানে চাহিদা মানুষের উপকার বেশি হচ্ছে না আমাদের পাড়া আমাদের সমাধান ইতিমধ্যেই আমাদের মন্ত্রেশ্বর বোলোকে সাতচল্লিশটা বড় বড় রাস্তা অলরেডি আড়াই গিয়ে সেইখান থেকে আমাদের টেন্ডার হয়ে গিয়েছে এবার আমাদের পাড়া আমাদের সমাধান যেগুলো আমাদের ছোটোখাটো পাড়ার সমস্যা মানুষের যেগুলো সকলের চাহিদা উঠে আসে তো অনেক উপকৃত হয়েছে দুয়ারে সরকার তো আমাদের একটা থেকে আবার শুরু হয়েছে দুয়ারে সরকার দুয়ারে সরকার মানুষের ভিড় আছে যে আমাদের ছাত্র প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা তাদের আগে গ্রাম পঞ্চায়েত আসতে হচ্ছে না পঞ্চায়েত সমিতি আসছে না হচ্ছে না জেলা পরিষদ যেতে হচ্ছে না তারা নিজের বাড়ির দরজায় আমাদের আধিকারিকদের পেয়ে যাচ্ছেন সেখানে তাদের সমস্ত সমস্যার সমাধান সেখানেই তো মিটে যাচ্ছে এই প্রকল্পটা বা মানুষের একটা বড় উপকার হচ্ছে তাই একশো পার্সেন্ট মানুষের এত স্বতঃস্ফূর্ত আবেগ স্বতঃস্ফূর্তভাবে ক্যাম্পগুলো ভিড় হচ্ছে যেভাবে মানুষের তাদের তারা খুশি তারা অবশ্যই সেই জায়গায় থেকে এক একটা আমাদের বুথ কিছু দশ লক্ষ টাকাটা কম নয় যেমন আমাদের এই ক্যাম্পে আমাদের আজকে যেটা হচ্ছে সেটা এখানে আমাদের ষোলোটা বুথ আছে তাহলে এক কোটি ষাট লক্ষ টাকার কাজ সেখানে হচ্ছে সেখানে আমাদের পর আমাদের সমাধান সে যার অর্থটা হচ্ছে সেখানে সাধারণ মানুষ তারা যেটা চাচ্ছে সেটা আমাদের সদস্যদের মতামতে হচ্ছে না প্রধানের মতামত হচ্ছে না পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষদের মতামত হচ্ছে না দলবল নির্বিশেষে সাধারণ মানুষ যেটা চাচ্ছে এর থেকে মানুষ উপকৃত এতে মানুষ বিশাল খুশি ভোটের প্রভাব পড়বে দেখুন আমরা তো এখানে ভোটের কথা বলতে আসিনি আমরা ভোটের ভোট এখানে চাইতেও আসিনি আমাদের সরকার তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে মানুষের কাজ করে সেই কাজটা আমরা করে যাচ্ছি সেই বিচার সাধারণ মানুষ করবে আমাদের দীর্ঘ বিশ্বাস আশা সাধারণ মানুষ বিচার বিবেচনা সাধারণ মানুষ করবে জ্যোতির্ময় মন্ডলের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ